আপনার নাম শামিমা শামিমা আক্তার আপনার বয়স চোদ্দ বছর বয়স আপনার পিতার নাম শামিম শামিম শেখ না মায়ের নাম জেসমিন জেসমিন বেগম থানা ক্যানিগঞ্জ জেলা জেলা ঢাকা জেলা ঢাকা যে এলাকায় থাকেন ওই এলাকার নাম জৈনপুর জৈনপুর ঈদগাহ মাঠ পূর্ব জি

আপনি এখানে আমাদেরকে লেখছেন যে কারো সাথে কথা বলতে মেজাজ অনেক গরম থাকে কেউ তার সাথে কথা বলতে পারে না যখন ঘরে আসে তখন অনেক জিনিসপত্র ভাঙচুর করে নিজের মাথা নিজে দেওয়ালে বাড়ি মারে আপনি কি এগুলো করেন যখন আপনি করেন তখন কি এগুলো তো মনে থাকে না মনে থাকে না বাথরুম এ গলা করেন চোদ্দ পনেরো মাস থেকে হচ্ছে কোন হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন কি দেখাইছেন হুজুর নাকি ডাক্তার হুজুর ডাক্তার দুইটাই দেখাইছেন হুজুরা কি বলছিল

উঠানে উঠানে ওইখানে কালো ছায়া সাদা ছায়া কুকুর বিড়াল পরিচিতা পরিচিত মানুষ কি বুঝে যাচ্ছে মনে হচ্ছে অনেক কিছু আছে মনে হচ্ছে অনেক কিছু আছে কিন্তু দেখতে পাচ্ছেন না নাকি আমি তো আপনাকে দেখার কথা বলিয়ে নেই বলছি না ওকে ওই উঠানে এখন কি বুঝা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে সাদা ছায়া নাকি কালো ছায়া নাকি কুকুর নাকি বিড়াল নাকি পরিচিত পরিচিত মানুষ কি একটা খাসা জি দেখেন তার আকৃতিতে ফিরে আসবে আউজ বিদলাহীরা সেই তলি জিম বলে সে পুরুষ নাকি মহিলাই স্পষ্ট দেখবেন সেটা দেখেন তো সে পুরুষ নাকি মহিলা আপনি হাত গোলে নামান চোখ বন্ধ রাখেন থেকে আপনার দিকে আগ দেখাচ্ছে নাকি স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে স্বাভাবিক ভাবে আছে আচ্ছা আপনি তাকে করেন যে তুমি আমার ক্ষতি করো কেন

আপনি তাকে দেওয়ার করেন যে আমাদের মাথা বাড়িয়ে দিত্র তোমাদের ইচ্ছা কথা দিকে তোলেন এখন তোমাদের ইচ্ছা ভালো লাগেনি দেখেন তো তাদের গেছে নি এখন ইচ্ছা এখন ইচ্ছে দিবনি কেন

কি বলে তোমাদের তিনজনের মধ্যে পুরুষ কয়জন মহিলা কয়জন তিনোটাই পুরুষ রুগী যে রুগীকে রাতে যে খারাপ স্বপ্ন দেখাইতা

ওইখানে সাদা পাঞ্জাবি সাদা ফাঁকড়ে ফেলে আমাদের হুজুরদেরকে দেখবেন সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ ওনার দাড়িগুলো সাদা হুজুর দেখতে অনেক সুন্দর হুজুর মাথায় পাগড়ি আছে হুজুর আপনি যেখানে আছেন রে মুহূর্তে আল্লাহ দূর দূর তালাচ্ছে তুই তুমি কি দুজনে হাজির হন হুজুর আপনি যেখানে আছেন রে মুহূর্তে আল্লাহ দূর দূর সামনে 5000 দুজনে সাহায্য হন আল্লাহ

টোটাল দশ জনকে একটা খাঁচায় বন্দি করেন দশটাকে একটা খাঁচায় বন্দি করছে হুজুরে দশ জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে কতজন বলতেছে বলে অনেকজন আছে অনেক অনেকজন আমাদেরকে সংখ্যা বলতে হবে যে এতজন স্পষ্ট করে বলেন

সাত জায়গা থেকে সাতটা কুফরি তুলে নিয়ে আসেন সাত জায়গা থেকে সাতটা কুফরি তুলে নিয়ে আসছে আমার জন্য কয়টা বান মারছে কয়টা বান মারছে

মাতবর আমার নাম হচ্ছে शेफाली বেগম পাইছেন জি মজুদ সমস্যা হচ্ছে যে সাত বছর বিদেশে আছে তিনি কোন দনের রিইনফোর্িশড করতে করতে পারছে না একের পর এক বাধা লেগেই থাকে সুজরে আমরা টেস্ট করে দেখলাম ওনার ওনার জন্য খুবই খারাপ ভালো কুফরি এবং বারমার সুজরে দেখেন ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে

বন্ধ করলে পরবর্তী যদি ছুটে যদি ক্ষতি করে তখন কি করবেন বন্ধ করার দরকার নাই পরবর্তীতে ছুটি ক্ষতি করলে সমস্যা আপনারা সবগুলোকে জবাই করে দেন সবগুলোকে জবাই করছে জি জিনে লাশ কুফরিবান সবগুলো এক জায়গা করেন জিনে লাশ কুফরিবান সবগুলো এক জায়গা করেন হুম করছে করছে সবগুলো কালো হোক আপনার সবাই চলে আসেন টাঙ্গাইল টাঙ্গাইল জেলা টাঙ্গাইল থানা গেরামার নাম হচ্ছে রুগীর নাম হচ্ছে জাকিয়া ডাক নাম হচ্ছে ঝুমুর রুগীর বয়স বিশ রোগীর নাম জাহাঙ্গীর আলম আমার যে लवली আলম ভিটা খুঁজে বের করেন হুজুর রোগী প্রচুর অসুস্থ রোগে এখন বর্তমান হসপিটালে আছে অনেক সমস্যা যেমন মাথা ব্যথা করে মেজাজ খিটখিটে থাকে অস্থিরতা কাজ করে আর হুজুর অনেক কিছু প্রবলেম আমরা পেয়েছি হুজুর আমরা টেস্ট করে সময় তার সাথে জিন এবং বানর সমস্যা পেয়েছি দেখা তো তার সাথে টোটাল কয়টা জিন আছে

দিয়াছি কুপী করছে ছয়টা ছয়টা কুপী নয়টা বান ছয়টা কুপী তুলে নিয়ে আসেন নয়টা বান ছয়টা কুপী তুলি নিয়ে আসেন দিয়াছি ওদের গুলো কি কি ফাটেছ আসছে নিস্তেক আসছে আসছে ওকে জিনগুলোকে সবগুলোকে জবায়ে করে দেন জিন সবগুলোকে জবায়ে করে দেন ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করুন ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসে এক জায়গা করুন সবগুলো তো আগুন চালিয়ে দেন জালিয়ে দিছে

জিনের লাশ পুকুরে বাল সবগুলো এক জায়গা করেন জি করছে করছে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দিছে হুজুর এগুলো জলে কালো কালো হইছে জি হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন আপনারা সবাই চলে যান লন্ডন

সবসময় অসুস্থ থাকে আয় উন্নতি নেয় সব কাজে বাধা হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে কুফরি বান মারছে দেখেন তো টোটাল কয়টা পুফরি আছে আগে জিনের সমস্যাটা দেখেন টোটাল কয়টা জিন আছে

হুজুর দেখেন তো এগুলো কেউ ফাটাইছে কিনা সম্ভবত কে ফাটিয়েছে আপনার তবু একটু সময় নিয়ে দেখেন কি বলে জি কে বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ি মানুষ কি বলে শ্বশুরবাড়ি মানুষ শ্বশুরবাড়ি মানুষ ঠিক আছে জিন সবগুলোকে জবাই করে দেন

এবং আলী আমজ হাজব্যান্ড ওয়াইফ দুজনের পাইছে নজুর হুজুর আলি আমজদ সমস্যা হচ্ছে শরীর অনেক গরম থাকে রাত্রে ঘুম আসে না আরো শারীরিক অনেক সমস্যা হুজুর আর ওনার ওয়াইফের সমস্যা হচ্ছে যে ওনার ওয়াইফের খুব হার্ড সমস্যা হুজুর দুইজনের সাথে আমরা টেস্ট করে জিন ভাঙ কুফি তিনটারে সমস্যা পেয়েছি আপনারা দেখেন তো দুইজনের সাথে টোটাল কয়টা জিন আছে নয়টা নয়টা জিন আছে নয়টাকে ধরে নিয়ে আসেন নিয়ে আসছে নয়টার আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি ক্ষতি করতে পারে জি কতজন আছে তাদেরকে সহ নিয়ে আসেন নিয়ে আসছে হুজুর দুজনের জন্য টোটাল কয়টা কুফরি করছে জনের জন্য টোটাল দশটা কুফরি করছে না বান কয়টা মারছে হুজুর বান